আপনি ট্রেডিং শিখে বা প্রতি মাসে 1 লক্ষ টাকা বা ধরেন 30-40 হাজার টাকা ইনকাম করবেন, এইটাই দেখানো হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, একটু ভিডিও মিস করবেন না। আপনি ট্রেডিং যদি ক্যারিয়ার হিসেবে নিতে চান তাহলে অবশ্যই লাস্ট পর্যন্ত এই ভিডিওটি দেখতে হবে। তো চলুন বন্ধুরা, বেশি তো কথা না বেরিয়ে ভিডিওটি স্টার্ট করা যাক। এখন ট্রেডিং শিখা যদি আপনি প্রতি মাসে লাখ টাকা ইনকাম করতে চান তাহলে কি ট্রিক্স খাটায় আপনি ইনকাম করতে পারবেন এটাই দেখানো হবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো এখন আপনার সরাসরিভাবে বাইনারি একটা প্ল্যাটফর্মে চলে যাইতেছি। ওকে, আপনারা যদি একদম না বুঝেন, যদি নতুন থেকে শুরু করেন তাহলে আপনারা একটা কাজ করবেন, আপনারা সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে সার্চ দিবেন কটেক্স লিখে, QUOTEX, কটেক্স লিখে সার্চ দিবেন আপনারা। তো কটেক্স লিখে সার্চ দেওয়ার পর এই দেখেন কটেক্স যে আইডিটা আছে, এই যে এইটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে যেহেতু, অবশ্যই আমার এখন আমি সরাসরিভাবে এই অ্যাপসে প্রবেশ করতেছি। এই অ্যাপসে প্রবেশ করার পরে দেখেন আমার উপরে 32 USD দেখাচ্ছে। আমার টাকা কিন্তু ছিল, আমি উঠাই ফেলাইছি। তো এখান থেকে আমি বেসিক্যালি ডেমো অ্যাকাউন্টে চলে যাচ্ছি। তো ডেমো অ্যাকাউন্টে চলে গিয়ে এইখানে আমি প্রথম আপনারা ইনভেস্ট করতে হবে, কারণ ছোটোখাটো ইনভেস্ট যদি আপনি করেন তাহলে কিন্তু ট্রেডিং হবে। ছোটোখাটো ইনভেস্টমেন্ট যদি করেন আপনারা তাহলে ট্রেডিং হবে না। তাই $100 প্রথমে আপনারা ডিপোজিট করবেন। $100 দিয়ে আপনারা কি করতে পারবেন অবশ্যই এটা দেখানো হবে আজকে এই ভিডিওতে, অবশ্যই ভিডিওতে লাস্ট পর্যন্ত দেখবেন। তো $100 প্রথম ইনভেস্ট করবেন আপনারা, তারপর প্রতিদিন এইখান থেকে $10 কইরা প্রতিদিন প্রফিট টার্গেট নেবেন, মানে প্রতিদিন $10 করে ইনকাম করবেন আপনারা। প্রতিদিন $10 করে ইনকাম করবেন। তারপর স্টপ লস রাখবেন $5, মানে $5 যদি আপনি লস খেয়ে যান তাহলে ওই দিনের জন্য আপনার মার্কেট থেকে বাইর হয়ে যেতে হবে। তাইলে $10 করে যদি প্রতিদিন ইনকাম করেন তাহলে 30 দিনে যায় দাঁড়ায় $300, অর্থাৎ 40,000 টাকার মতো কিন্তু ইনকাম হয়ে যাবে আপনার এক মাসে। এত বেশি ইনকাম করার দরকার নেই, মাত্র 10,000 টাকা দিয়ে যদি 30-40 হাজার টাকা ইনকাম হয় ওইটাই এনাফ। আর আপনার ইমোশনটা সবসময় কন্ট্রোল করতে চাইবেন, মানে ইমোশন কন্ট্রোল কি, যখন $10 প্রফিট টার্গেট নেবেন আপনারা, $10 যখনই হয়ে যাবে আপনার তখনই আপনার মার্কেট থেকে বাইর হয়ে যাবেন। আর কোনো ট্রেড স্ক্রল ডাউন করবেন না বা কোনো ট্রেডই আপনারা নেবেন না। ওইখানের জন্য ওই দিনের জন্য আপনার ট্রেডিং স্টপ লস রাখতে হবে, ওই দিনের জন্য ট্রেডিং স্টপ রাখতে হবে। আর $5 যেহেতু যদি লস খান কোনোভাবে, যদি $5 আপনি লস খেয়ে যান তাহলে ওই দিনের জন্য মার্কেট আপনার মার্কেট থেকে বাইর হয়ে আসতে হবে, বা আপনি চাইলে ডেমোতে প্র্যাকটিস করতে পারেন ওই দিনের জন্য। আর রিয়েল ডলার দিয়ে আপনি কোনো ট্রেড নেবেন না। এইটা যদি আপনি ইমোশন যদি কন্ট্রোল না করতে পারেন তাহলে ট্রেডিং কিন্তু আপনার একদম ফকির বানায় ছাড়বে। তাই ইমোশন কন্ট্রোলটা আগে। তো এখন ট্রেডিং করে মানুষ কি পরিমাণে ইনকাম করে, আমি যদি একটু লিডার বোর্ডে চলে যাই, এখান থেকে টপে যদি চলে যাই, এই দেখেন মাশাআল্লাহ, এই দেখেন একটা বাংলাদেশি ভাই $30,000 উপরে ইনকাম করছে। মানে $30,000 উপরে কত ইনকাম করছে এটা দেখাচ্ছে না, যদি $40,000 হয় তবুও 50 লাখ টাকা। তাহলে কীরকম ইনকাম করতেছে একটু দেখেন। এই দেখেন বিডি ট্রেডার, বাংলাদেশ ট্রেডার, সে $18,000 ইনকাম করছে, বেসিক্যালি প্রায় 20 লক্ষ টাকার মতো ইনকাম করছে। এই দেখেন ট্রেডার রাজন, এই দেখেন ট্রেডার রাজন আমাদের বাংলাদেশি একজন, সে কিন্তু $18,000 ইনকাম করছে, প্রায় 20 লাখ টাকার মতো। আর বাংলাদেশে দেখি আরও কেউ আছে নাকি লিডার বোর্ডে, বাংলাদেশে আর লিডার বোর্ডে কেউ নাই। মানে হিউজ পরিমাণ ইনকাম করা যায় এই কটেক্স ট্রেডিং থেকে, বাইনারি ট্রেডিং থেকে। আপনারাও পারবেন, আপনারা আস্তে আস্তে আগাবেন, এখনই বেশি লোভ না করে আস্তে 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 ধরেন প্রথম $10 প্রফিট টার্গেট রেখে তারপরে এক মাসে $300 কামায়, তারপরে $20 প্রফিট টার্গেট রাখবেন, $10 স্টপ লস রাখবেন। তারপর এইভাবে আস্তে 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 বাড়বেন, দেখবেন 1000 2000 ডলার এক সময় হয়ে গেছে, তখন আপনি লিডার বোর্ড কাঁপাইতে পারবেন, কোনো সমস্যা নাই। তাই প্রথম আপনার অবশ্যই ধৈর্য ধরে ট্রেডিংয়ে লাগিয়ে থাকতে হবে। আর আপনি যদি আমাদের থেকে ট্রেডিং শিখতে চান তাহলে টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক পেয়ে যাবেন আমাদের পিন কমেন্টে, মানে এই চ্যানেলের ভিডিওটা দিয়েছি, এই ভিডিওর পিন কমেন্টে পেয়ে যাবেন টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, ওইখানে গিয়ে আমাদের মেসেজ দিলে হবে। বা হোয়াটসঅ্যাপ দেখেন আমাদের একটা নাম্বার শো হইতেছে, এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হবে যে আমি ট্রেডিং শিখতে চাই, অবশ্যই আমাদের কোর্স সম্পর্কে আপনার আলোচনা করায় দিব। তো গাইস, ভিডিওটা আজকে এই পর্যন্ত ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ট্রেডিং মন দিয়ে করবেন। আপাতত 6 মাস আপনার শিখার পেছনে সময় দিন।